বাংলাদেশি মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে বর্বরোচিত ন্যক্কারজনক হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে শনিবার বিজেপি সদর শহর জেলার উদ্যোগে এক বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। মিছিলটি ফায়ার সার্ভিস চৌমুহনী থেকে শুরু হয়, চক্কর এলাকায় গিয়ে বিক্ষোভ সভায় মিলিত হয়। এই মিছিল থেকে আওয়াজ উঠে, এই হামলা কেবল বাংলাদেশ স্থিত তার পৈতৃক বাড়িতে নয়, সমগ্র মানবজাতির সাহিত্য, সংস্কৃতি ও মানবতার উপর এক গভীর আঘাত। প্রসঙ্গত, আগামীকাল প্রতিটি বিধানসভা কেন্দ্রে এরকম বিক্ষোভ মিছিল সংগঠিত করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভাপতি তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস, সহ সভানেত্রী পাপিয়া দত্ত, সহ সভাপতি সুবল ভৌমিক, সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিকে রবীন্দ্রনাথের স্মৃতি ভূমিতে হামলার প্রতিবাদে উত্তরের রাগনা সীমান্তে বিজেপির বিক্ষোভ।
অ্যাকচুয়ালি বিক্ষোভ মিছিল না, এটা আমাদের প্রতিবাদ মিছিল। আপনারা জানেন যে সাম্প্রতিককালে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার, ইউনূসের সরকার প্রতিনিয়ত গোটা বাংলাদেশে একতরফাভাবে তাদের যে এই যে হত্যালীলা থেকে শুরু করে ধ্বংসলীলা অনবরত চালিয়ে যাচ্ছে। ইউনূস সরকারের কিছু হায়নারা, কিছু বর্বররা এইভাবেই বাংলাদেশের মধ্যে একটা অস্থির পরিস্থিতি তৈরি করেছে এবং সেই তাদের বর্বরতার থেকে রক্ষা পাননি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার পৈতৃক বাড়ি ওরা উদ্দেশ্য প্রণোদিতভাবে, পরিকল্পিতভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে যেইভাবে তারা ধ্বংস চালিয়েছে, যারা ধ্বংস করেছে, সেটা সত্যি আমরা ভারতীয় জনতা পার্টি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা নিন্দাও জানাচ্ছি। এটা অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা। একটা দলের, একটা রাষ্ট্রের, একটা রাষ্ট্রপ্রধানের তার কিছু নৈতিক কর্তব্য এবং তার দায়িত্ববোধ থাকা উচিত। একটা অপদার্থ একটি সরকার এইভাবে বাংলাদেশের যারা সংখ্যালঘু রয়েছে তাদের উপর প্রতিনিয়ত আক্রমণ চালিয়ে যাচ্ছে, লুট হচ্ছে, যা ইচ্ছে তাই করছে। কিন্তু আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি যে ইউনূস সরকারের হায়নারা রবীন্দ্রনাথ ঠাকুরের আবেগের উপরে, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি গোটা দেশবাসীর তথা আমাদের রাজ্যবাসীর যে আবেগ রয়েছে, সেই আবেগের উপর আক্রমণ করেছে, আঘাত করেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে আঘাত হয়নি, আক্রমণ হয়নি, আক্রমণ হয়েছে গোটা বাঙালি সমাজের উপরে। সুতরাং আমরা আজকে ভারতীয় জনতা পার্টির দায়িত্ব নিয়ে সেই ইউনূস সরকারের এই বর্বরোচিত মানসিকতার প্রতিবাদ আমরা জানাচ্ছি যে আগামী দিনে ইউনূস সরকার যেন এই ধরনের ঘটনা থেকে বিরত থাকে, নতুবা আমরা tripura থেকে ভারতীয় জনতা পার্টি আরো বৃহত্তর ভাবে তার জবাব দেব। আমাদের এই প্রতিবাদ গত 12 তারিখে হওয়ার কথা ছিল, আপনারা নিশ্চয়ই জানেন যে আচানক আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার পথে একটি বিমান দুর্ঘটনা ঘটে, তাই আমাদের সেদিন সেটা স্থগিত হয়েছে। আজকে আমরা 14 তারিখে সারা রাজ্যের 10টি জেলাতে, আমাদের সাংগঠনিক জেলাতে আমরা এই প্রতিবাদ মিছিল সংগঠিত করতে চলেছি। এবং এখানে শেষ নয়, আগামী 16 তারিখে, আগামী 15 তারিখে আমরা রাজ্যের প্রত্যেকটি বিধানসভাতে এই প্রতিবাদ মিছিলে আমরা সামিল হব এবং প্রতিবাদ জানাবো। এবং পরবর্তী সময় আমরা বাংলাদেশের ভিসা অফিসের সামনে আমাদের প্রতিবাদ জানাবো এবং ইউনূস সরকারকে আমরা জানান দিতে চাইছি, সাধু সাবধান, নতুবা আমরা ভারতীয় জনতা পার্টি ভারতবাসী আমরা ছেড়ে দেব না। আগামী দিনও যেন ওই সকল বাংলাদেশের যারা হায়নারা, বাংলাদেশের যারা
Bureau report, Pragati News.